হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো দোকানের মতো পারফেক্ট রাধাবল্লভী। আর তার জন্য প্রথমে আমি আটাটা ভালোভাবে টুকে নিয়েছি। আর এই আটার ভিতর আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং চিনি। এটা দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। আর এটা মেখে নেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেব 4 টেবিল সাদা তেল। তেলটা দেওয়ার পর ভালোভাবে আমি মেখে নেব। আর এই দেখো দলা যখনই মুট হয়ে যাবে তখনই মাখাটা বন্ধ করে দেব। আর এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি জল। এটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যত সময় এটা নরম না হয়ে আসে। বেশি জল দেওয়া যাবে না, টাইট করে এটা মেখে নিতে হবে, তাহলে লুচিটা আর রাধাবল্লভীটা খেতে কিন্তু অনেক মচমচে হবে। তো আমার মাখাটা হয়ে গেছে। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। ডালটা আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছি। আর এজন্য একটা শীষ দিতেই দেখো ডালটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা দুই এক নাড়াচাড়া করেই এবার আমি কড়াইয়ে গরম জল বসিয়েছিলাম, এটা আমি প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিলাম। একবার নাড়াচাড়া করে এর ভিতরে আমি অ্যাড করব হলুদ। দেওয়ার পরে কিছুটা নাড়াচাড়া করে নেব। আর এরপর আমি দেব লবণ, পরিমাণ মতো লবণ দেবেন। আর আমি কাঁচা ঝাল আগেই বেটে রেখেছি, এটা এর ভিতরে দিয়ে দিলাম। আর বলক ওঠার পরে 5 মিনিট এভাবে আমি জাল করে নেব। তো 5 মিনিট পর ফিরে এলাম, ভালোভাবে আমার ডালটা ফুটে গেছে। এবার কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেব, আর তেলটা গরম হয়ে গেলেই তবেই আমি ভেঙে দেবো শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তেলটা গরম না হলে দিলে কিন্তু তেলটা ছুটকাবে। আর ভালোভাবে নাড়াচাড়া করার পর মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেব ডালটা। তো আমি এবার ডালটা ঢেলে দিচ্ছি। আর এবার ডালটা ভালোভাবে আরও 5 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ছোলার ডাল রান্না। আর এর ভিতরে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করব এবং জিরে, ধনে এবং গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার ছোলার ডাল। আর ওদিকে তো আগেই আমি ময়দাটা মেখে রেখেছিলাম। এবার আমি ছোট ছোট লেচি করে রাধাবল্লভী বানাবো। তা প্রথমে আমি এটা সুন্দর করে বেলে নিচ্ছি। এরকমভাবেই প্রথমে বেলে নিতে হবে। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেলটা বেশি দিতে হবে। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর ভিতরে আমি 3টা লুচি দিয়ে দেব।
তো তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে, তাহলে একসাথে এরকম 4টে 5টা লুচি ভাজা যাবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু রাধাবল্লভীটা ভাজা হয়ে গেছে। আর দেখো কেমন মুচমুচে হয়েছে। আর জানো তো, এটা খেতেও অনেক টেস্টি হয়। তোমরা একবার হলেও বানিয়ে খেয়েও।